জয় করে দিয়েছে মানে মুরগি কে খাবে? তুমি বলছিলে নানিমা মোরগ খাবো, কুসকুস করে দাও, তাই কুসকুস করে দিয়েছে। চলো আমরা দেখে আসি কিরম করে কুসকুস করতেছে।
তো দেখতে পাচ্ছ সকাল সকাল মুরগি জবাই করা হলো শ্বশুর বাড়িতে। আর এলিনা কি ব্যাপার?
এলিনা বলেছে কুসকুস করে দাও নানিমা খাবো।
হ্যাঁ, ওই মুরগি এলিনা খাবে বলেছে।
হ্যাঁ হ্যাঁ
এলিনা, ও এলিনা,
দেখতেছে
এই দেখো এলিনার জন্য খাবার এনেছে। এলিনার জন্য কি খাবার এনেছো?
সৎমুল্লা
সৎমুল্লা এনেছে।
সাত মোল্লা না হাত মোল্লা।
হজমুল্লা, তোমার নাম কি? এলিনা। এলিনা, মুরগি কি হয়েছে?
কুসকুস করে দিয়েছে।
কুসকুস করে দিয়েছে?
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের কলকাতা ফুটবল নাইজেরিয়ান হয়ে বসে আছে। বলো আপনার এরকম ভাবে চুল বেঁধে আপনার কিরম ফিল আসছে?
আমার ফিল টিল না, আমার চুল আমি বুঝতে পারছি না কি হয়েছে। আমার কাটিং মাস্টার কেটে দিয়েছে তো আমি ঠিক দেখতে পাচ্ছি না কি কেটেছে।
আমার চুল, এটা আমার চুল, আমার না, এটা আমার চুল।
তো ঠিক আছে, আমি ভালো করে ক্যামেরা করছি। দেখো মুখটা ধুনি, চারিদিকে সব ভালোকে সাদা সাদা।
আচ্ছা, আমাদের এলিনা, ওয়াও ওয়াও নাইস, ওয়াও।
এদিক তাকাও, এদিক তাকাও।
আমরা গেছিলাম একটা অ্যাড দিতে, তো সেখানে এই দিকে যে লোকগুলো আছে দেখুন বৃষ্টি হচ্ছে না, কিন্তু আমরাও এসেছি এদিকে বৃষ্টি হয়নি, আমাদের গা শুকনো। আর এই দিকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে ধারণার বাইরে। আমরা এই দেখো আটকে গেছি বৃষ্টির জন্য, মানে এই দিকে এসে পুরো শুকনো আর এই দিকে বৃষ্টি হচ্ছে। মানে সত্যি আল্লাহ কি না কি করতে পারে, এইগুলো দেখলে কিন্তু মানে খুবই ভালো লাগে যে সত্যি আল্লাহ পৃথিবীটা কিভাবে সাজিয়েছে, আল্লাহ ইচ্ছা করলে কি করতে পারে। একদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে বৃষ্টি হচ্ছে না। তো রফিকুল এখানে গাড়িতে যাচ্ছে। কি হলো ভাইজান? এ বাবা, এসো এসো এসো। তো দেখুন আবার এইদিকে দেখুন রৌদ্রটা দেখুন, আর এদিকে দেখুন বৃষ্টি তেমন একটা হয়নি, ওইদিকে যা হারে বৃষ্টি হয়েছে। এসে শুধু গাল চলেই যাচ্ছে। বাড়ি যাবে কবে?
কালকে।
কালকে রে?
হুম,
কাল কাল করে আর কত কাল।
কালকে সকালে এলিনার কাছে জিজ্ঞেস করো, এলিনার কাছে।
এটা আমাদের কচি মেয়ে না, বড় মেয়ে। মেয়েটা ভালো না, সবসময় ঝগড়া করে আর কি, ঢেমন।
হুম, জেঠু শুধু মারে, জেঠু আমার শুধু মারে।
হ্যাঁ, তাহলে তুমি কে ভালো বলো? তুমি ভালো না যে?
আমি ভালো,
আচ্ছা, তোমার আব্বা ভালো না মা ভালো? যে কোনো একটা বলো। তোমার আব্বা ভালো না মা ভালো? ঝপ করে বলো, ঝপ করে বলো।
আব্বু ভালো।
আচ্ছা, তোমার দাদু ভালো না দাদি ভালো? ঝপ করে বলো।
ঝপ করে এইসব প্রশ্ন তাড়াতাড়ি উত্তর বলো।
দুজনা সব ভালো।
এটা কেউ বলে দিয়েছে, কেউ বলে দিয়েছে। এলিনা কি খাচ্ছ?
এটা ভালো না।
হ্যাঁ, এটা খাবে না?
ওটা ভালো না, ওটা তুমি খেয়ে দিয়েছো।
কি খাচ্ছ এলিনা? এ পাগলি, কি খাচ্ছ?
মানে বলো লেবু।
কই দেখি, এদিক ঘোরো। কোন গালে খাবে? একটু হা করো দেখি, দেখি তোমার দাঁত দেখি, একটু হা করো।
ওই তো
এ কি সুন্দর দাঁত রে। সুমাইয়া আপা কোথায় আছে?
বাবা বাই আছে,
তা সুমাইয়া আপার সঙ্গে দেখা করতে যাবে না? বাড়ি যাবে না?
বাই যাবো।
কখন যাবে? হ্যাঁ, কালকে রে না আজকে রে?
মুখটা মুছে নিচ্ছে। আমি বলো কালকে যাব।
কবে যাবে? ও হ্যালো ম্যাডাম, কবে যাবে? এ কবে যাবে বলো? বাড়ি বাড়ি কবে যাবে সেটা বলো আগে। বাড়ি যাবে কখন? কালকের না আজকে রে? এই এই চলে যাচ্ছি, টাটা টাটা দে দাও। তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ রাতের খাবার।
এই মাসটা যাবো।
এ কি ওটা দিদি? তেলাপিয়া। এদিকে আমাদের বিশিষ্ট রান্নি, সেই টেপিকালি থেকে সেই রান্নিটি দেখতে পাচ্ছ।